ভালোবাসার অপর নাম জিন্দা মরা, ভালোবাসার অপর নাম হয় জিন্দা মরা। প্রেম করিস না বন্ধুর সনে সখী তোরা, প্রেম করিস না বন্ধুর সনে সখী তোরা। সখী গো ওলো প্রাণর সখী, সখী রে কেহ যদি প্রেম করিবি, আগে বন্ধুর মন নিবি, মন না নিয়া মন দিবি না তোরা। ওরে তা না হলে জলে পুড়ে হইয়া যাবি সারা, ওরে তা না হলে জলে পুড়ে হইয়া যাবি সারা। প্রেম করিস না বন্ধুর সনে সখী তোরা। ভালোবাসার অপর নাম জিন্দা মরা, ভালোবাসার অপর নাম হয় জিন্দা মরা। প্রেম করিস না বন্ধুর সনে সখী তোরা, প্রেম করিস না বন্ধুর সনে সখী তোরা।